শুক্রবারের সকাল, ঘড়িতে বাজে সকাল আটটা। বললাম আজ শুক্রবার। আর আটটার মধ্যে দেখো আমি শ্যাম্পু করে স্নান করে চলে এসেছি। খুব গরম পড়েছে, তো ভাবলাম সকালবেলা ব্রাশ করে বাসন টাসন যেগুলো ছিল আর কি টুকিটাকি মেজে ঘষে একবারে শ্যাম্পু করে স্নান করে চলে এসেছি। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আমি শ্যাম্পু করে এসেছি, তাই চুলটা একটু ঝেড়ে নেব। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালোই আছি। চুলটাকে ভালো করে ঝেড়ে নিয়ে চুলটাই যে ছাড়িয়ে নিলাম, জট ছাড়িয়ে নিলাম। এখন এই ভালো করে আঁচড়ে নিয়ে আর কি সিঁদুর পরে নেব। তো বন্ধুরা, আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে, আর সবাই আমার সঙ্গে থেকো, দেখতে থাকো। আর এখন আমি রেডি হয়ে গিয়েই একেবারে ইয়ে করব, মানে বিছানাটা তুলে নেব ভাবছি। আর খিদেটাও যেন পেয়ে গেছে সকাল সকাল। একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠলে এরকমই হয় আর কি। কিছু কিছু দিন আবার আটটার সময় ঘুম থেকে উঠি আর কি, ঘুমটা যেন সকালে হয় বেশি। তো যাই হোক, আজকে তাড়াতাড়ি উঠে পড়েছি, আটটার মধ্যে স্নান হয়ে গেছে, মানে বুঝতে পারছো বেশ একটু সকালে উঠেছিলাম। টুকিটাকি কাজকর্ম তো থাকে, সেগুলো করে একবারে স্নান করে এসেছি। আর এখন যাব বিছানা তুলতে, ছেলেকেও রেখে দিয়েছিলাম, ও উঠে পড়েছে আর কি। তো আমি এই ফাঁকে বিছানাটা তুলে নেব আর কি। তো বিছানাটা একটু গুছিয়ে নিই, এই যে কাঁথাগুলো একটু গায়ে দিতে হয় আর কি। তো আমি আর বাবান কাঁথাটা গায়ে দিই, ওর বাবা এই যে বাবানের এই ছোটোবেলার কম্বলটা আর কি গায়ে দেয়। তো চলো বিছানাটা তুলে নিই, সবাই আমার সঙ্গে থেকো, কেউ স্কিপ করো না, দেখতে থাকো।
তো বসে পড়েছি এখানে, বললাম খিদে পেয়েছে খাওয়ার জন্য, কিছু তো খেতেই হবে। আর বললাম চাটা খেলে আমার ভীষণ ভালো হয়, মানে খুবই উপকার হয় আর কি। তাই ভাবলাম এক কাপ চা করে নিই। ইন্ডাকশানটাই যে পেরে নিলাম, বাবানকে দিয়ে দিয়েছি এক গ্লাস উষ্ণ গরম জল, আমিও খেয়েছিলাম। তো এখন বসিয়ে দেবো চা। দুধ চা করে নিয়েছি, রেডি হয়ে গেছে আর কি। দুটো বিস্কুট আছে, আবার দুটো রুটি আছে। দুটো রুটি আমি খাইনি, একটা রুটি খেয়েছিলাম। আর দুধ চা দিয়ে রুটি কিন্তু বেশ অনেকদিন পরেই খাচ্ছি। তো চা ভেবেছিলাম স্কিপ করবো, সেটা করতেই পারছি না আর কি।
টেপি, এই নে, এনে খেয়ে নে, এনে নে। টেপি খাবি না? খাবে, দুধ খাবে না, মুখটা ঘুরিয়ে নিল, খালি মাছ খাবে, মাছ। এই কথাও বলবে না, দেখো অবস্থা।
কিছুক্ষণ আগে ভাত বসিয়ে দিয়ে গেছিলাম, ভাতটা রেডি হয়ে গেছে, উপর করবো আর কি। আর চলো মিনিকে একবার দেখাই।
টেপি, এই টেপি, কি করছিস? কি কি করিস? কই তো বাচ্চারা কই? ও বাবা, বাচ্চারা দেখো শুয়ে আছে, দেখো কিভাবে।
ভাত উপর করে, আর এখানে এই যে কুমড়ো ভাজা হবে আর পটল ভাজা হবে, তাই নুন হলুদটা মাখিয়ে নিয়ে আর কি পটল ভাজতে বসিয়ে দিলাম। কুমড়ো ভাজা পটল ভাজা হচ্ছে, আর হবে আলু পটলের তরকারি। ভাতটা ভাতের জায়গায় ঢেলে নিয়েছি আর কি। আর সকালবেলায় আজকে রান্নাবান্না সেরে নিচ্ছি। সকালে তো চা মুড়ি খেয়েছিলাম, একটা রুটিও খেয়েছিলাম আর কি। আর তেমন কিছু খাওয়া হয়নি, তেমন কিছু বলতে এখন বেলাও বেশি হয়নি যে খাবো, খিদেও পাইনি আর কি। এত গরম পড়েছে মনে হচ্ছে যেন ঘেমে স্নান করে যাচ্ছি, তাই চুলটাকে আবার খোপা করে নিলাম। চুলটা এখনও ভালোভাবে শুকায়নি, কিন্তু কিছু করার নেই, এত যে গরম পড়ছে পড়েছে না আজকে কি বলবো, প্রচণ্ড রোদ্দুর বাইরে আর তেমনি গরম। তো ভাবছি এখানে পাখাটা চালিয়ে নেব, না হলে যেন আমি এখানে আর রান্নাই করতে পারছি না, এত গরম লাগছে আর কি। ভাজাভুজি হয়ে গেল, আর করব গোটা গোটা পটল কেটে রেখেছি, আলু পটলের তরকারি। এই যে পটলগুলো আমি একটু ভেজে নেব লাল লাল করে, ভেজে তুলে রেখে আর একটা আলু দেবো পটলের মধ্যে। বাবান পটল ভাজা খেতে ভালোবাসে কিন্তু। আর এদিকে মিনি গরমে মেঝেতে শুয়েছে, আর ওর বাচ্চারা এদিকে ঘুমাচ্ছে।
যেটা বলছিলাম আর কি, মানে পটল ভাজা খেতে খুবই ভালোবাসে, কিন্তু এই গোটা গোটাভাবে পটলের তরকারি করলে, গোটা হোক আর কেটে হোক, পটলের তরকারি করলে সেটা খেতে চায় না, সেখান থেকে পটলটা নিতেই চায় না। তাই গোটা গোটা পটল রান্না করব, তাই একটা আলুও দিয়ে দিয়েছি যাতে ও ওকে শুধু আলুটা আর কাইটা দিলে ও খেতে পারে আর কি। তো এদিকে আমি তরকারিটা বসিয়ে দিয়ে আর কি আমি এখানে বাসন মাজতে বসে পড়েছি। মানে কী যে গরম লাগছে সেটা তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। আজকে এই গরমটা এতটাই মারাত্মক ছিল, মানে যেমন রোদ্দুর বাইরে তাকানো যাচ্ছে না, ঠিক তেমন রোদ্দুর। আমাকে আবার একটু বেরোতে হবে, বাইরে বেরোতে হবে আর কি। বাইরে বলতে বাবানকে নিয়ে যাব ডাক্তারের কাছে। তা সমস্যা সমস্যা হচ্ছে বাবানকে যে হোমিওপ্যাথি ডাক্তার দেখাই আর কি, এক মাস পরে যেতে বলেছিল, তো চেক আপে নিয়ে যেতে হবে আর কি, কেমন আছে আর কি, ওষুধ দেবে।
কি? হ্যাঁ, কি হলো?
আসলে কি হয়েছে বলো তো, মিনিট ডাকার কারণটা বলছি। মানে আমি বললাম খুব গরম পড়েছে, পাখাটা একটু চালিয়ে নিয়েছি, আর পাখা তো একটা অন্যরকম বিশাল আওয়াজ হচ্ছে আর কি, আর মিনি ওটাকে দেখে ভয় পাচ্ছে। তো নিচে থেকে একদম লাফ দিয়ে উপরে গিয়ে বাচ্চাদের গার্ড করে না তখন থেকে চেঁচাচ্ছে how how করে, মানে এখনও চেঁচাচ্ছে, তোমাদের কি বলবো, ও ভয় পাচ্ছে আর কি পাখার আওয়াজে। তো যাই হোক, আমি পাখাটা বন্ধ করে দেবো যখন ভয় পাচ্ছে। আর রান্নাও কমপ্লিট হয়ে গেছে, ঘড়িতে তো সাড়ে এগারোটার বেশি বেজে গেছে। বললাম বাবানকে নিয়ে চেক আপে নিয়ে যাবো, মানে ডাক্তারের কাছে নিয়ে যাবো আর কি। তো এত রোদ দেখে ভয়ও লাগছে আর কি বাইরে বেরোতে, জানি না কীভাবে যাব। আর ডাক্তারবাবু তো সেই দশটা থেকে আর কি বারোটা পর্যন্ত থাকে, সাড়ে দশটা সরি সাড়ে দশটা থেকে আর কি বারোটা পর্যন্ত দেড় ঘন্টা বসে। তো আমার তো মনে হচ্ছে সমস্ত কাজ কমপ্লিট করতে করতেই বারোটা বেজে যাবে। তো যাই হোক, আজকে আমি ওনাকে একটা ফোন করে নেবো যে উনি আছে কি না, না হলে গিয়ে আবার আমাকে ফিরে আসতে হবে। আর কি বলতো, আজকে না গেলেও সেই শনিবার, রবিবার, সোমবার তিন দিন উনি বসেন না, আবার মঙ্গলবার থেকে শুক্রবার পর্যন্ত বসেন। তো ভাবছি আজকেই নিয়ে বেরোবো, যদি উনি থাকে তবে তো আর কি করবো, তাই না। রান্নাবান্না করতে একটু দেরি হয়ে গেল। তো রান্নাঘরের জলটাও ভরে নিলাম, দেখতে পাচ্ছ সেই সকাল থেকে ব্লগটা শুরু করেছিলাম আর কি। তো সেই সকাল আটটা থেকে বেলা বারোটার মধ্যে সংসারের কাজ একা হাতে সমস্ত কিছু গুছিয়ে নিয়ে রান্নাটাও করে নিলাম দেখো। তো পাখাটা আমি সরিয়ে দিলাম, আর এই যে রান্নাবান্নাটা দেখিয়ে নিচ্ছি ভাত।
আর এখানে একটা ডিম সেদ্ধ আমার জন্য দিয়েছি, মাছ ভাজা করেছি, আর এখানে পটল ভাজা, কুমড়ো ভাজা, আলু পটলের তরকারি। তো এখন বেরিয়ে পড়ব। তো ভাবলাম চলো বাইরের রোদটা তোমাদের একবার দেখিয়ে দিই। মানে তোমাদের কি বলবো, এত রোদ এত রোদ, মানে বাইরের দিকে চোখ দিয়ে তাকানো পর্যন্ত যাচ্ছে না আর কি। আর আমি নাকি এখন বাইরে বেরোবো। তো চলো, কাজ থাকলে তো বেরোতেই হবে। আর এ ঘরটায় তো বসে বেশ একটু মানে ও ঘরে রান্না করছিলাম বটে, কিন্তু টুকিটাকি কাজও কিন্তু এ ঘরে বসে করেছি, সবজিগুলো কাটা, আবার ও ঘরে যাওয়া আর কি, এইভাবে চলেছে। তো ভাবলাম ঘরটাকে একবারে মুছে দিই, তাহলে একেবারে সব কাজ হয়ে যাবে। তো ঘরটা মুছে দিয়ে যাব হাত মুখ ধুতে, এসে তারপরে ডাক্তারবাবুকে ফোন করব, তারপরে মানে ওনার মতামত জেনে উনি আছে কি নেই সেটা জেনে তারপরে আর কি যাব। তো বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে ছোট্ট একটা কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সবসময় সাবধানে থেকো। ঘর মুছতে মুছতে দেখো আমি আবার পড়েও যাচ্ছিলাম, তোমরা খেয়াল করেছো? তো যাই হোক, পাটা স্লিপ করে গেছে। আর ঘরটা মোছা হয়ে গেল, চলো একটু হাত মুখ ধুয়ে আসি। বাবানকেও স্নান করানো হয়ে গেছে। মানে বাইরের রোদ থেকে এসে স্নান করলে না ঠান্ডা লেগে যাবে, তাই ভাবছি করে স্নান করে নিয়েই বেরোনো ভালো। স্নান হয়ে গেছে, আমিও হাত মুখ ধুয়ে চলে এসেছি আর কি। তো যতই বলি না কেন সমস্ত কাজ হয়ে গেছে, কাজের কিন্তু কোনো শেষ নেই। এদিকে দেখো গামছাগুলো শুকিয়ে চারিদিকে ঝুলছে, আর এইসব দেখলে না সত্যিই ভালো লাগে না অগোছালো ঘরটাকে দেখতে। তো আবার ঘড়ির দিকে তাকিয়ে ভাবলাম এদিকটা একটু গুছিয়ে নিই, তাই গামছাগুলো আবার শুকনো গামছাগুলো ভাঁজ করে আর কি রেখে দেবো। বাবানকেও জামা প্যান্ট বের করে দিয়েছি, বলেছি রেডি হয়ে নাও, আর আমিও দু মিনিটে রেডি হবো, তবে আগে ফোনটা করে নেব। ফোন করেছিলাম, উনি বলল আছে, তাই ডাক্তার দেখিয়ে নিয়ে বাড়িতে চলে এসেছি। ঘড়িতে বাজে একটা। দুপুরের খাবার দাবার বেড়ে নিয়েছি, খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নেবো বন্ধুরা। আর আজকের ব্লগটাও এই পর্যন্ত রাখছি। টাটা সবাইকে, আসছি আগামীকাল আবারও একটা নতুন ব্লগের সাথে। ততক্ষণ সবাই সঙ্গে থেকো, দেখতে থাকো। টাটা।